আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো ইতিমধ্যে কিন্তু আমাদের গুচ্ছের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে এবং তোমাদের মধ্যে সবচেয়ে বেশি কিউরিসিটি সেটা হচ্ছে ভাই সাবজেক্ট চয়েস কবে থেকে শুরু হবে বা ক্লাস কবে থেকে শুরু হবে, সেই বিষয়ে কিন্তু তোমরা অনেকজন প্রশ্ন করছো ফেসবুক পেজে। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে ফেসবুক পেজ থাকবে, সেখানে ফলো দিয়ে ইনশাআল্লাহ প্রশ্ন করবে। আজকে না উত্তর পেলেও কালকে পাবে, কারণ অনেকজনে প্রশ্ন করতেছে, তো সেই জন্য একটু বেশি দেরি হচ্ছে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখো, সাবজেক্ট চয়েস এবং ক্লাস শুরু করার আগে একটি নিউজ যে ডেলি ক্যাম্পাসে প্রকাশিত হয়েছে, যা ক্লাস শুরু হতে যাচ্ছে কিন্তু আমাদের জুলাইয়ে, জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহ, কবে? দ্বিতীয় সপ্তাহে। আর অনেকজনে দেখলাম আমার বড় ভাই অনেকজনের রাজশাহী বিষয়ে বড় ভাই মেসেজ দিয়েছে, ভাই আমার তো বোন বিশ্ব গুচ্ছের মাঝে পরীক্ষা দিয়েছে, সাবজেক্ট চয়েসটা কবে শুরু হবে? তো আমি তাদের একটা কথাই বলেছি, দেখেন ভাই আমাদের কিন্তু কালকে হচ্ছে আমাদের যদি আজকে যদি ভিডিওটা দেখো, কালকে কিন্তু আমাদের মোটামুটি জিএসটির সি ইউনিটের কিন্তু ফলাফল দিয়ে দেবে, এটা তোমরা মোটামুটি সবাই জানো। তো জিএসটি ফলাফল দেওয়ার পর যেটা হবে যে সাবজেক্ট চয়েসের কার্যক্রমটা শুরু হবে, যে মানে পনেরো তারিখে শুরু হয়ে যাবে এরকম কিন্তু না। তারা এই তিনটা পরীক্ষা নেওয়ার পর একটি স্বস্তিতে প্লাস অনেক কিছু তারা ওইখানে সেট আপ করবে, অর্থাৎ সাবজেক্ট সেট আপ করবে, প্লাস হচ্ছে বিশ্ববিদ্যালয় সেট আপ করতে হবে এবং আনুষঙ্গিক অনেক কিছু রয়েছে। আপনারা জানেন যে গুচ্ছের মধ্যে কিন্তু ওয়েবসাইট ডাউন থাকে, অনেক কিছু সমস্যা হয়। তোমরা কিন্তু কিছুদিন আগে দেখলে যে সেলফি সমস্যা নিয়ে অনেক সমস্যা হলো, তো তাদের কিন্তু এগুলো করতে একটু বেশি সময় লেগে যায়। এই জন্য মোটামুটি যেহেতু জুলাই ক্লাস শুরু হবে, আর মোটামুটি কিন্তু যে সাবজেক্ট চয়েস দেওয়ার পরে যে মাইগ্রেশন প্লাস মেরিট দেয় মোটামুটি এক মাস এক মাস লেগে যায়। তো এখান থেকে যদি বলি যে এক মাস যদি এখান দিয়ে লেগে যায়, তাহলে মোটামুটি তোমরা কিন্তু সাবজেক্ট চয়েস প্লাস যে মেরিট দেওয়ার কিন্তু পনেরো দিন পরে কিন্তু এখানে ক্লাস শুরু হয়। তো মোটামুটি বলে বলে দিতে পারি এই মাসের লাস্টে, এই মাসের লাস্টে কিন্তু তোমাদের সাবজেক্ট চয়েস শুরু হবে, অর্থাৎ পঁচিশ তারিখ প্লাস তোমরা মোটামুটি ধরে রাখতে পারো তোমাদের সাবজেক্ট চয়েস শুরু হতে হয়ে যাবে। আর এই বিষয়ে কিন্তু আমি অবশ্যই জানিয়ে দিব, আমরা গুচ্ছের সকল আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিচ্ছি, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।